আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন। কালীপুজোর দিন কয়েক আগে থেকেই একদল মানুষকে বোলপুর চৌরাস্তা, চৌরাস্তা সংলগ্ন ব্রিজ, শান্তিনিকেতন রোডের বিভিন্ন অংশে দেখতে পাওয়া যায়। মূলত মাটির প্রদীপ এবং মাটির তৈরি নানান জিনিস বিক্রি করেন তাঁরা। গত কয়েক বছরে মাটির প্রদীপ বিক্রি কমেছে বেশ কিছুটা। বাজার ছেয়েছে এলইডি আলোয়। তবে এই সমস্ত মৃৎশিল্পী এবং বিক্রেতাদের পাশে দাঁড়াতে উদ্যোগ নিল বোলপুরের একটি স্বেচ্ছাসেবী সংস্থা দেবার্ঘ্য। উদ্যোগের নাম দীপশিখা জ্বালিয়ে। সংস্থার সদস্যরা বোলপুরের বিভিন্ন অংশ থেকে এখনও পর্যন্ত হাজারখানেক মাটির প্রদীপ কিনে নিয়েছেন। তারপর সেই সমস্ত মাটির প্রদীপ উপহার দিয়েছেন নানান ক্লাবের সদস্য এবং সাধারণ মানুষদের। সদস্যরা জানালেন, তাদের এই উদ্যোগের মূল লক্ষ্য মানুষের মধ্যে জনসচেতনতা তৈরি করা, একই সঙ্গে মৃৎশিল্পীদের পাশে দাঁড়ানো। এলইডি আলোর পাশাপাশি থাক মাটির প্রদীপও, এমনটাই বলছেন তারা। আলোর উৎসবের এই মরশুমে সচেতন হয়ে প্রত্যেকেই যদি কিছু কিছু মাটির প্রদীপ কিনে নেন, তাহলে ফুটপাতে বসা এই সমস্ত ব্যবসায়ীদের সমস্ত প্রদীপ অচিরেই বিক্রি হয়ে যাবে বলে আশাবাদী তাঁরা। সংস্থার সদস্য শিবম রায় জানালেন, দুর্গাপুজোয় শিশুদের নতুন জামা উপহার দেন তাঁরা। এবার থেকে কালীপুজোয় অন্যভাবে মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হলেন। 2019 সালে এই উদ্যোগের সূচনা হলেও করোনা পর্ব সহ নানান কারণে মাঝের বছরগুলোতে আর কাজ করা সম্ভব হয়নি। তবে এবার থেকে প্রতি বছরই এভাবেই মানুষকে সচেতন করতে এবং মৃৎশিল্পীদের পাশে দাঁড়াতে তৎপর হবেন তাঁরা।
প্যাকেট ঝাড়লাম, এই ঝাড়লাম।
নমস্কার, আমি শিবম। আমি দেবার্ঘর একজন মেম্বার। আমরা বিগত 9 বছর ধরে নতুন জামাকাপড় নিয়ে কাজ করে যাচ্ছি। পুজোর সময় আমরা বাচ্চাদের নতুন জামাকাপড় উপহার দিই। আপনারা অনেকেই দেখেছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, মেসেঞ্জার হোক বা আপনাদের আশেপাশে। তো এবছর থেকে আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগের নাম হচ্ছে দীপশিখা জ্বালিয়ে। এই দীপশিখা জ্বালিয়ে মেন কাজ কী? মেন কাজ হচ্ছে আমরা মৃৎশিল্পীদের পাশে থাকা। শুধু মৃৎশিল্পী বলবো না, যারা বিক্রি করে তাদের পাশে থাকা মাটির জিনিস। এই কালী পুজোর সময় দেওয়ালিতে আপনারা আশেপাশে অনেক জায়গায় দেখতে পাবেন যে মাটির প্রদীপ বিক্রি হয়। আগে যে পরিমাণ মাটির প্রদীপ বিক্রি হতো, এখন কি সেই পরিমাণ মাটির প্রদীপ বিক্রি হয়? আমরা যেটা সার্ভে করেছি সেটাতে মনে হয় হয় না, ঠিক আছে? তো আমাদের কাজ কি এবছর থেকে? আমাদের কাজ হচ্ছে যারা মাটির প্রদীপ বিক্রি করছে বোলপুরের বিভিন্ন প্রান্তে, তাদের কাছ থেকে একটা ভালো পরিমাণে প্রদীপ কিনে বিভিন্ন ক্লাবে এবং সাধারণ মানুষদের উপহার হিসাবে দেওয়া 25টা প্রদীপ, একটা 200 ml সর্ষের তেল এবং সলতে। তো আমরা এবছর থেকে এটা কাজটা শুরু করেছি। আগামী যতদিন দেবার্ঘ্য থাকবে প্রতি বছর পুজোর সময়, কালী পুজোর সময় এই কাজ হয়ে থাকবে। আপনারাও পাশে থাকুন আমাদের এবং মৃৎশিল্পীদের এবং যারা বিক্রি করছে তাদের পাশেও। আপনারা প্রদীপ কিনুন এবছর কালী পুজোয় তাদের কাছ থেকে, কারণ তাদের এই বছরের একটা দিনই বলতে গেলে এই কালী পুজোর সময় কটা দিনই তাদের মেন ব্যবসা, ঠিক আছে? তো আপনারা পাশে থাকুন, প্রদীপ জ্বালান, শুভ দীপাবলি, ভালো করে কাটান।
এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বোলপুরের সাধারণ মানুষ এবং নানান ক্লাবের সদস্যরা।
ভালো বিক্রি হয়েছে? টুকটাক হয়েছে। অন্যবারের থেকে ভালো না মন্দ? ভালো। আচ্ছা ঠিক আছে। দাদু, এবছর বাজার কেমন হচ্ছে?
বাজার হচ্ছে আমাদের ওই,
বলো বলো।
হ্যাঁ, অল্প স্বল্প করে হচ্ছে।
অল্প স্বল্প করে হচ্ছে।
হ্যাঁ, এখন কালকে আছে, পরশু আছে।
এখনো তো মাল প্রচুর আছে দেখছি।
হ্যাঁ, মাল প্রচুর আছে।
মাল কি সব বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে?
বিক্রি হয়ে যাবে, আছে দুদিন তো এখন।
দেবার্ঘর সাথে যুক্ত যারা এই সমাজসেবামূলক কাজগুলো করছিস, খুবই ভালো, খুবই মানে অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ এবং এভাবে এগিয়ে যাক। ওদের দেখে যদি আরও সবাই এগিয়ে আসে এবং আমিও ব্যক্তিগতভাবে বা আমাদের ক্লাবের পক্ষ থেকে যদি কোনোভাবে কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই বলবি, আমরা সব দিক থেকে একসাথে কাজ করব।
খুব ভালো লাগলো। আমি বাড়িতে জ্বালাবো এটা, আর এটা ক্লাবের জন্য দেবো, ক্লাবে জ্বালাবো।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও IIT JEE প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।